sagor এ votter লিস্ট নিয়ে শোরগোল। মৃত ব্যক্তিরা দশ থেকে কুড়ি বছর ধরে ভোট দিয়ে আসছে। সম্প্রতি জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভুতুড়ে ভোটার লিস্ট উঠে এসেছে খবরের শিরোনামে। এবার গঙ্গাসাগরে দেখা গেল এক অন্য ছবি। মৃত ব্যক্তিরাও ভোট দিচ্ছে, অন্যদিকে একই ব্যক্তি আবার দু জায়গায় ভোট দিচ্ছে, আর যাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনীতি। এবার সেই ভুতুড়ে ভোটার লিস্ট উঠে এলো গঙ্গাসাগরে।
বাবা জানন মণ্ডল, ও তিরিশ বছর এখানে নেই, পাঞ্জাবে আছে, কিন্তু এখানে তার ভোটার লিস্টের নাম আছে।
রেশন সামগ্রী
রেশন রেশন পাচ্ছে কিনা আমরা তো বলতে পারবো না, কিন্তু ভোটার লিস্টের নাম আছে। এরকম তিরিশ চল্লিশ জন মৃত ভোটার লিস্ট আছে, এখানে নেই। এখন দেখছি যে পঞ্চাশ জনের উপরে আছে। আমরা চাই এটা সুষ্ঠু মীমাংসা হোক, যাতে এগুলো বাদ যায়, তার বিহিত ব্যবস্থা হোক।
কারোকে জানানো হয়েছে?
হ্যাঁ, আমি রাজ্যপালকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। রাজ্যপালের কাছে চিঠি পেয়েছি একটা, সেই চিঠিটা দেখাচ্ছি আপনাকে। চিঠিটা দাও।
কতদিন আগে পেয়েছেন?
এটা দিয়েছিলাম দু হাজার কুড়ি সালে দিয়েছি। কিছুদিন পরে আমাকে একটা দিয়েছে, সেইটা এইটার কপি, এই কপিটা দিয়েছে, স্টেটমেন্ট নেবে, কিন্তু এ পর্যন্ত নেয়নি। আবার সেই ভোট হয়ে গেল, সব ভোট, তারপরে দেখছি এই মৃত ভোটার লিস্টের নাম আছে।
গঙ্গাসাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের উনষাট নম্বর বুথে ভোটার লিস্টে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মৃত ব্যক্তিদের নাম এখনো পর্যন্ত ভোটার লিস্টে রয়েছে। এছাড়াও কুড়ি থেকে পঁচিশ জনের নাম ভোটার লিস্টে রয়েছে। তারা এলাকাতেই থাকে না দীর্ঘদিন। এমনকি অনেক ভোটার তারা কর্মসূত্রে রাজ্যের বিভিন্ন জেলায় চলে গিয়েছে দশ থেকে বারো বছর আগে, কিন্তু তাদের নামও রয়েছে ভোটার লিস্টে।
উনি কি এখানে থাকে?
না।
আহ, কত বছর এখানে নেই?
হ্যাঁ, দশ বারো বছর চলে গেছে।
আহ, উনি ভোট কোথায় দেয় এখন?
ওই কলকাতায়।
এখানে দেখছি যে ভোটার লিস্টে ওনার নাম রয়েছে।
ও ভোটার লিস্টে নাম রয়েছে, আমি কী করবো? আছে, ও তো প্রত্যেক বছর আসে, ওর ভোটার লিস্টে নাম।
এই যা, ঘটে যা।
আচ্ছা, কিন্তু এখানে ভোট দেয় না?
না, ও ভোট দিতেই আসে না।
এমনকি বহু ব্যক্তি রয়েছে ভোটার লিস্টে জীবিত, তারা কেউ চার বছর আগে, আবার কেউ দশ বছর আগে মারা গিয়েছে।
স্বামী মারা গেছে,
দু হাজার একুশ সালের পয়লা মে।
তারপর ওনার মৃত সার্টিফিকেট
সব মৃত সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট সব বের করে নিয়েছি।
এখনও তো দেখতে পাচ্ছি ওনার নাম ভোটার লিস্টে।
ওরা খাচ্ছে, আমাদের তো আর দিচ্ছে না রেশন।
আপনি দেখেছেন নাম আছে?
নাম আছে বলেছে, শুনেছি, আমরা কী করে জানবো?
সুযোগ সুবিধা কিছুই তাহলে কি?
না, কিছুই পাইনি।
কি চাইছেন এগুলো?
এগুলো আমরা পাই না যখন, ওরা খাবে কেন? বাদ দিতে হবে ওদের। ওই চার বছর, হ্যাঁ, কেটে নাম বাদ দিতে হবে।
এ নাম কেটে বাদ।
চার বছর পাই না, ওদের কী জন্য দেবো?
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
প্রতি বছরই তারা নিয়ম মেনে ভোট নাকি দেন, এখনো অভিযোগ তুলছে বিরোধীরা।
আমরা bjp করি বলে আমরা অনেক মানে ওরা অনেক দোষ করছে, কিন্তু আমরা প্রতিবাদ করলে সেটা ওরা কোনো মাথায় নেয় না। তা আমার ভাসুর মারা গেছে আজ দু বছর তিন বছর হয়ে গেল, তার লিস্টে নাম নেই বা তার কার্ড সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে, মাসে যায়নি। কিন্তু আর যারা আছে তাদের নাম দেখছি পনেরো বছর কুড়ি বছর তাদের নাম আছে, কিন্তু তাদের নাম লিস্টে আছে কি তাদের তাদের নামে রেশন তুলছে, তাদের নামে সরকারি টাকা যে আসছে তাদের নামে তুলে নিচ্ছে। কিন্তু এরা এগুলো হবে কেন? এগুলো প্রশাসন কেন দায়িত্ব নিচ্ছে না? তারপর আমার স্বামী ওই প্রতিবাদ করে বলে, সমস্ত বিষয় নিয়ে প্রতিবাদ করে বলে আমার স্বামীর নামে তিন চারটে কেস দিয়ে দিয়েছে।
গঙ্গাসাগরের বাসিন্দা মীরা রানী, তার স্বামী প্রফুল্ল রানী। প্রায় দশ বছর আগে তার স্বামী মারা গেছে, কিন্তু তারপরেও ভোটার লিস্টে তার নাম রয়েছে। এমনকি প্রতি বছর নাকি তিনি ভোটও দেন। অন্যদিকে আবার বৈশাখী রানা, তার স্বামীও কাশীনাথ রানা দীর্ঘ দশ থেকে পনেরো বছর আগে মারা গেছে, তিনিও ভোট দেন। অন্যদিকে আবার আলপনা ভূঁইয়ার ননদ, তিনি গত দশ থেকে পনেরো বছর হলো কলকাতার ভোটার হয়ে গেছেন, তারপরেও নাকি দু জায়গাতেই তার ভোট হয়।
দশ বছর আগে।
দশ বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন তো ভোটার লিস্টে ওনার নাম দেখতে পাচ্ছি।
নাম আছে, আমরা কি করে বুঝবো? আমি তো দেখেছি, আগে বলেছি বলে ও নাম থাকে। তারপর যেটা করার দরকার আমাদের অঞ্চলে গিয়ে ডেথ সার্টিফিকেট বার করানোর কথা তিন মাসের মধ্যে বলেছে, বের করেছি। বলে রেশন কার্ড জমা দিয়ে দাও, সেটাও জমা দিয়েছি। এক মাসে দু মাসের মধ্যে রেশন বন্ধ করে দিয়েছে। কিন্তু যেটা সুযোগ সুবিধা আমার পাওয়ার কথা, সবাই বলছে হ্যাঁ তোমার নামে সব আছে, কিন্তু কিছু দিচ্ছে না। তোমার নামে এটা হবে, ঘর হবে, তোমার নামে টাকা আসবে, বলে তুমি কম বয়সে বিধবা হয়েছো, তোমার তো সবটা পাওয়ার যোগ্য, কিন্তু কিছুই দিচ্ছে না। যখনই বলছি বলছে হ্যাঁ হবে, হ্যাঁ হবে বলে কিছু দিচ্ছে না।
আপনি তো দেখেছেন ভোটার লিস্টে এখনও নাম আছে।
হ্যাঁ, নাম দেখেছি, বলতে বললো যে ও নাম থাকে।
কারা বলেছে?
হ্যাঁ, আমাদের যে মেম্বার তারা বলেছে, বলে ও নাম থাকবে এখন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
বিষয়টি নিয়ে bjp র পক্ষ থেকে নাকি রাজ্যপালের কাছেও জানানো হয়েছিল, তারপরে স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি।
আছে ভোটার লিস্টে নাম রয়েছে, তার সেই বাড়ি মালিকগুলো হয়তো রেশন পাচ্ছে না, কিন্তু রেশন সামগ্রী তোলা হচ্ছে। সেই রেশন সামগ্রী যাচ্ছে কোথায়? তার মানে হচ্ছে এখানে দুর্নীতি, কালোবাজারি চলছে। এই কালোবাজারি দুর্নীতি আটকানোর জন্য আমরা বিডিওকে জানিয়েছি, রাজ্যপালকে জানিয়েছি, তার কোনো সদুত্তর এখনও আমরা পাইনি। যাতে সুষ্ঠুভাবে এই নামগুলো কারেকশন হয় তার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
আর ভোটার লিস্টে কারচুপি নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যে শাসক বিরোধী তরজা। বিরোধীদের অভিযোগ, শাসক দল ভোটার লিস্টে কারচুপি করছে এমনই।
একশো বত্রিশ sagor বিধানসভার রামকচ্চর অঞ্চলে উনষাট নম্বর বুথে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশটা ভুতুড়ে ভোটার লিস্টে নাম। তারা sagor দ্বীপে থাকে না, sagor দ্বীপের অধিবাসী নয় কেউ, আবার কেউ দশ থেকে পনেরো বছর আগে মারা গেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি তাদের নাম ভোটার লিস্টে জ্বলজ্বল করছে। সবই তৃণমূল কংগ্রেসের আমলাদের সৌজন্যে, এবং এই সমস্ত ভোটাররাই তৃণমূল কংগ্রেসের সম্পদ। ভুতুড়ে নাম, বহিরাগত লোক এসে ভোট দিয়ে চলে যাচ্ছে। আর এই করে sagor বিধানসভায় আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী জয়লাভ করেছে, নাকি বলে জনগণ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে। ছি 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 ছি, সেটা আর হবে না। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বারবার বিএলওরা বারবার অভিযোগ করা সত্ত্বেও এই নামগুলো কাটা হচ্ছে না। আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি যাতে বায়োমেট্রিকের সাহায্যে ভোটার লিস্ট চেক করা হয় এবং যাতে ভোট দিতে পারে। আর এটা যদি চালু হয়ে যায়, মুখ্যমন্ত্রীর সরকারের পতন অনিবার্য। আপনারা লিখে রাখুন।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
তবে শাসক দলের অভিযোগ, bjp সরকার ভোটের গৌতরণী পার হওয়ার জন্য ভোটার লিস্টে কারচুপি করছে।
না, এটা পঞ্চায়েতের কাজ না, এটা ভোটার লিস্ট রেডি করে আমার সব দলের কর্মীরা থেকে এই ভোটার লিস্ট রেকটিফাই করা হয়। তা এটা সর্বজন বিদিত, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভোটার লিস্ট সংশোধনের জন্য যে ভোটারের কারচুপি করা হচ্ছে ভোটার লিস্টে, যেটা bjp করে চলেছে একটা এজেন্সিকে দিয়ে, তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। তার নির্দেশক্রমে শ্রদ্ধেয় আমাদের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় আমাদের sagor ব্লকের সকল তৃণমূল কংগ্রেস কর্মীকে এ ব্যাপারে সজাগ থেকে যাতে নির্দিষ্টভাবে সকল ভুয়ো ভোটার, মৃত ভোটার ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্যে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা বদ্ধপরিকর। প্রত্যেক বুথ লেভেলে এটা অতি শীঘ্র আমরা করব এবং দক্ষ রাজনৈতিক কর্মী হিসাবে এটা তৃণমূল কংগ্রেস কর্মীরা করে দেখাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্বচ্ছ এবং পরিষ্কার voter list.
Bureau report, Bengal press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা ডাবল নাইন থ্রি টু।